নমস্কার সকলকে। এখন হচ্ছে গোধূলি, মানে আলো আঁধারির যে সময়টা, একটু একটু এখনো আলো দেখা যাচ্ছে, দিনের আলো। আর এখন থেকে আমাদের ভিডিওটা শুরু হচ্ছে। আর বিশেষ করে আজকে বর্ণিতার জন্য এই রান্নাবান্নাটার আয়োজন করা হয়েছে। আজকে বলতে পারেন একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করা হয়েছে, স্ন্যাক্সের পিকনিক। মানে এখন থেকে শুরু হচ্ছে, চলবে রাত পর্যন্ত। খুব মজা হবে, সবাই মিলে হই হুল্লোড় হবে, আড্ডা হবে। দারুণ একটা ভিডিও হতে চলেছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। মা, পিসিমা, বুবলু সবাই আসবে একে একে। আমি ততক্ষণে বর্ণিতাকে নিয়ে রান্নাবান্না শুরু করে দেব। আর সাথে এক গরম গরম চাও আছে।
এখন দিনের বেলা যে রোদ গরম চলছে, ওই জন্য এখানে আর আসতে পারি না। আর বেশিরভাগ দিনই তো স্কুল থাকে, সেই কবে রবিবার আসবে তারপর এখানে আসবো। আর রোদ গরমে আসতেও ইচ্ছা করে না, ওই জন্য মাকে কয়েকদিন ধরেই বলছিলাম যে মা সন্ধেবেলা করবে, যেমন সেই শীতকালেতে পিকনিক টাইপের হয় ছোটো মতো, ওই জন্য মাকে অনেকবার বলতে মা রাজি হয়েছে। এখন জোগাড় জাত চলছে সব।
ওই জন্য বর্ণিতা দিদি আনন্দে আছে, ভাল লাগছে।
মোটামুটি বাতি জেলে সবকিছু জোগাড় করে নিয়ে বসে পড়েছি রান্না বান্নার জন্য। আর আমাদের একটা হারিকেন ছিল, হারিকেনটা আগে ব্যবহার হতো, কিন্তু হারিকেনটা আস্তে আস্তে ব্যবহার কমে গেছে সব বাড়িতেই। আর আজকে হারিকেনটা যেই জ্বালতে গেছে দেখছি কেরোসিন তেল পড়ছে, ফুটো হয়ে গেছে, যার জন্য হারিকেনটা জ্বালতে পারলাম না। আবার বাতি নিয়ে এসে বাতি জ্বেলেছি। তারপর যেটুকুন ক্যামেরার লাইট তো আছে, কারণ এখানে আমার কোনো কারেন্টের ব্যবস্থা নেই। আজকে বাতি জ্বেলেই আমাদের ক্যান্ডেল লাইট পিকনিক হবে। হ্যাঁ বাবু?
তখন সব ব্যাটারি লাইটগুলো বন্ধ করে দেবো।
হ্যাঁ, তখন সব ব্যাটারি লাইট বন্ধ করে দেওয়া হবে। দেড় কেজি চিকেনকে ছোট ছোট টুকরো করে লবণ আর ভিনেগার জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক, তো হয়ে গেছে, এবার তুলে নেব। পকোড়ার জন্য সব বোনলেস চিকেন নেওয়া হয়েছে। চিকেনটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এবার এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। একটু ম্যারিনেট করতে হবে।
আমাকে কিছু করতে দাও।
এই তো চিকেনে সবকিছু দিয়ে দিচ্ছি, তাহলে আপনি মাখান।
হ্যাঁ হ্যাঁ,
আমি ডিম ফাটাই না,
এই রে, ডিম
ও বসে
আমি এটা
ডিম ফাটাতে গিয়ে ডিমের খোসা যদি পড়ে যায় তাহলে কিন্তু আর হবে না।
আমি পারি ডিম ফাটাতে শিখে গেছি, আমি শিখে গেছি।
চিকেনের মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি।
দাও না বাবা।
আচ্ছা দাও দাও দাও, ভাঙো, ঝপ করে ভাঙো, টুকুস করে ভেঙে দিয়ে দাও। খোসা পড়ে না যেন, আস্তে, খোসা পড়লে হবে না।
একবারই আজকে সবাই মিলে পিকনিক করা হচ্ছে, সবাই মিলে কাজ করা হবে।
দিয়ে দাও। বাহ, ঠিক আছে, ভেরি গুড। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, কর্নফ্লোর। এবার দিচ্ছি বেসন।
তুমি যা দেয়া দিয়ে দাও, আমি সব মাখিয়ে দেবো।
আচ্ছা,
মা কিছু কাজ করতে দিচ্ছে না, তুমি হাফ মাখাও আমি হাফ মাখাও।
দিনের বেলা রান্না করার একরকম মজা, আর রাত্রিবেলা একরকম, বলো একদম পুরো ঠান্ডা ওয়েদার, আর দিনের বেলা পুরো গরমে গরম।
হ্যাঁ, হুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। হুম,
এক তো ওয়েদার গরম, তার উপরে উনুন জ্বাললে আরো ওয়েদার গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরও গরম।
আর এখন কি ঠান্ডা এই জায়গাটা, হাওয়া দিচ্ছে ফুরফুর করে।
হ্যাঁ, এক পাতা চিকেন মশলা, ব্যাস হয়ে গেল। আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিচ্ছি।
তেল গরম হতে বসিয়ে দিয়েছি, এবার পকোড়া ভেজে নেব।
গরম গরম পকোড়া। দেখো জালটা ঠিক হচ্ছে তো না বাড়াবো?
না না না, একদম হালকা জলে, তারপর ভালো ভাজা হবে আস্তে আস্তে করে।
তাড়াতাড়ি ভাজবে তো,
এই তো তোমার জন্যই তো আগে পকোড়া বসিয়ে দিলাম। আমি ভাবলাম চাউমিনটা আগে সেদ্ধ করে নেবো, তারপর দেখছি আমার মেয়ে আর ধৈর্য রাখতে পারছে না, শুধু বলছে তুমি আগে পকোড়াটা ভাজো তো, আমি জন্য পকোড়াটা ভাজতে বসিয়ে দিই।
বাবলু আসবে না?
হ্যাঁ,
হুম, পিসিদাকে বললাম তো বুবলুকে রেডি করে নিয়ে আসতে, ঘুম থেকে উঠলো, খাইয়ে দাইয়ে এলাম,
এটা কতক্ষণ হবে?
এক্ষুনি হয়ে যাবে।
তুই এক থেকে একশো পর্যন্ত গোন, এক্ষুনি হয়ে যাবে। দেখ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
অত জোরে গুনলে হয় নাকি? একটু আস্তে করে গোন। এক দুই তিন চার, এরকম থেমে থেমে করতে হবে।
থেমে থেমে আস্তে আস্তে করে।
এই পিসগুলো বড় বড় হয়ে যায়নি?
হুম, আজ একটু বড় বড়ই পিস করেছি যাতে দুটো খেলে পেট ভরে যায়।
ও
তোমরা যদি দুটো খাও, আমার তো একটা খেলেই পেট ভরে যাবে। আচ্ছা একটা গান করো না, এবার আড্ডাটা ভালো জমবে তাহলে।
ও বাবা, হ্যাঁ আচ্ছা নে বল, অক্ষর বল একটা, সেই অক্ষর দিয়ে গান করবো বল।
ও ঠাম্মা অক্ষর দিয়ে গান করবে। নে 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 বল বল।
ও ক
ক দিয়ে বলছে, ক দিয়ে।
ক দিয়ে, ক দিয়ে। আচ্ছা হরে কৃষ্ণটা প্রথমে বলে দিই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
খ দিয়ে বলিনি তো।
ক দিয়ে, ক দিয়ে বললি তো
মা।
হ্যাঁ,
কৃষ্ণ।
হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঠাম্মা উল্টো পাল্টা গেয়ে দিচ্ছে, ক দিয়ে বললাম হ দিয়ে গাইছে।
এই যে আমাদের বুবলু সোনা চলে এসছে, এসে একদম মায়ের কোলে। পিসিদা কই? তুমি কার সাথে এলে? মামার সাথে এসেছো? পিসিদা আসছে? আচ্ছা আচ্ছা। আর বুবলু সোনা একটা গান বলো তো, তুমি কি গান জানো? এই তুমিও হরে রাম বলছো ঠাম্মার মতো।
তুমি যে মা সব থেকে আপন, আমাকে গড়লে তুমি কত না আশায়, দশ মাস দশটি দিনে কত সাধনায়।
না দেব।
খুব সুন্দর হয়েছে মা গানটা, আর একটা হোক।
একটা মজার গান বলো না।
দাও, মজা করি, হ্যাঁ মজা করি।
তুই একটা গান কর, শুধু ঠাম্মাকে বলছিস।
হ্যাঁ তাই বটে।
আমি জানি না।
কি জানি না, গান জানি না, এটা আবার কেউ বলে?
হ্যাঁ তুই একটা করলে এবার তুই একটা কর।
এখন করে যুগে বলছে গান জানি না, এটা কোনো কথা হলো? নিভে দিয়েছো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ফু দিয়ে নিভে দিয়ে।
ও হ্যাপি বার্থডে করে দিয়েছে। ঝড় উঠেছে বাউল বাতাস, এটা বলি না, যতটা পারি ততটাই বলি না।
ওটা তো ঝড়ের সময় বলতে হয়।
আর আবার ঝড় উঠে যাবে মা। এর আগে একদিন একবার ঝড় উঠেছে, বাউল বাতাস গান গেয়েছে না, ঝড় উঠে গেছিল। আমাদের পিকনিক এখন মাটি হয়ে যাবে। আপনি অন্য গান ধরুন, ঝড়ের গান নয়।
আচ্ছা,
অন্য গান বলো, মজার গান।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়, জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।
দারুণ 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 দারুণ। বুবলু সোনা, বুবলু সোনা আর
দারুণ।
বুবলু তাল মেলাচ্ছিল পরে পরে।
হাততালি দিয়ে দিয়েছে। বুবলু সোনা ওদিকে ডান্স করছে ঠাম্মার গানেতে।
আমার গানটা একটু ঠান্ডা, কিন্তু বুবলু যে কোনো গানে ডান্স করবে।
হুম,
ঠাম্মার শুধু ঝড় বৃষ্টির গান, অন্য কিছু বলো না।
বুবলু তুমি একটা গান করো তো শুনবো।
ও তো হরে না।
ছম ছমটা করে দাও, ছম ছম।
ছম ছম ছম।
এই চুপ কর,
বড় খদ্দেরকে আগে দাও।
দিচ্ছি দিচ্ছি, তোকে চা দেবো না, তুমি যতই কাপ দেখো তোমাকে চা দেবো না। মা ঢালছি চা,
বুবলু ভাঁড় নিয়ে বসে আছে।
হ্যাঁ ঢালো।
সবাই কাছে না, তোমায় দেবো না, তোমায় এই যে ঢালছি দেখে নাও ভালো করে, আর দ্বিতীয়বার কিন্তু সুযোগ পাবেন না।
হ্যাঁ ঠিক আছে। তোতনের আজকে চা ঢালার পালা, ওই জন্য সবাইকে
গরম গরম পকোড়ার সাথে একটু গরম গরম চা না হলে হয়, এই জন্য চাটা আমি রেডি করিয়ে নিয়ে এসেছিলাম যে গরম গরম পকোড়া ভাজা হবে আর এদিকে চাটাও দেওয়া হবে সবাইকে। আমাকে দে না, আমাকে দাও না, এই না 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 না,
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, গরম
আচ্ছা দেবে
দিচ্ছে মামা
আছে, তোমাকে এক্ষুনি দিচ্ছি।
মামা, দেবে মামা, দেবে, তুই আমার
দিচ্ছে, সবাইকে দেবে, তুমি বসো
হুম হুম হুম,
কোলে এসো, আমার কোলে এসো।
বসো।
ওকে দেবেন এখন, তোমার এখন খেতে হবে না? না না না, দাও দাও দাও
খালি হ্যাঁ রে,
ওটা কোথায় গেলে একটু
ওকে দাও ওকে দাও দাও।
গরম গরম পকোড়া আর চা সন্ধেবেলা, আর দারুণ জিনিস।
চাটা খুব ভালো হয়েছে বলো মা, আর পকোড়াটা খেয়ে খুব ভালো ভালো ভাজা হয়েছে।
হুম
তবে যাই হোক, অনেকদিন পর সন্ধ্যেবেলা সবাই মিলে পকোড়া চা খাওয়া হলো।
হুম এখানে শেষ নয়, আবার গরম গরম চাউমিন আছে।
হুম হুম।
তোমরা সব খেলে কোথায় গো? তোমরা চা খেতে ব্যস্ত আর আমি সব শেষ করে দিলাম।
ভালো করেছো,
আমিও চারটে পাঁচটা খেয়েছি।
ওই তো একবার কি দুবার নিয়ে যাও।
হ্যাঁ, ওই একটা একটা করে চার পাঁচবার নিয়ে।
হ্যাঁ, এখানে ভাজা হচ্ছে, আবার দেবো তো, একবার শেষ হয়ে গেছে আবার দেবো।
খুব ভালো করেছো। নে তুই বলছি বলে আমি আর একটা নিলাম।
কেউ উঠে যাবেন না আসর থেকে, সবাই বসুন। এই যে আর এক খোলা হচ্ছে, এটা হলে গরম গরম দিয়ে দেবো, এবার খাওয়া হবে।
আমরা তো বাইরে কোথাও খাই না, ওই কিনা যা করে তাই খাই। কিনা একবার মনে হলো কিনা করলো, অনেকদিন খাওয়া হয়নি, অনেকদিন আগে একবার করেছিল চিকেন পকোড়া, আর এই করলো।
আমরা তো বাইরে খুব একটা যাই না, ওই জন্য যেটা মন চায় দেখি সেটাই কৃষ্ণা করে ফেলে।
হ্যাঁ
খাওয়া হয়, ভালোই খাওয়া হয়।
হ্যাঁ ঠিকই বলেছেন।
সন্ধ্যেবেলা তো ভালোই হলো।
বুবলুর মামা যখন চাগুলো ঢালছিল কোঠরাতে, তখন বুবলু চা খাবে বলে প্রচুর বায়না ধরেছে। তো সেই নিয়ে বুবলু তো প্রচন্ড মাথা গরম হয়ে গেছিলো মাঝখানে, দিয়ে ওকে শান্ত টান্ত করলাম, দিয়ে যখন বসে বসে একটু পকোড়া খাচ্ছে, তারপরে আবার আমাদের যে ভিডিও শুরু হলো।
চায়ের কথা যদি বলো, আমার এই চার কতটা চা খাওয়া হলো, তিন কাপ খেয়েছিলাম, এটা নিয়ে চার কাপ।
মা অনেক চা করে নিয়ে এসেছিল, ওই জন্য ঠাম্মা সুযোগ পেয়েছে ভালো করে চা খাওয়ার।
ওই তো মা তোমাকে রোজই চা করে দেয়।
পাতা তুলতে ভালো সাদাটা।
তখন তো এক কাপ করে খাও, এখন তো চার কাপ খেয়ে নিলে।
পিকনিকে তো অঢেল খাওয়া, যে যা খুশি খেতে পারে।
কথা বলতে বলতে আমাদের চাউমিন সিদ্ধ হয়ে গেছে। এবার গরম গরম চাউমিনটা সবাইকে ভেজে দেবো। পকোড়াটা খান ততক্ষণ।
হুম
আমরা বসে বসে খেয়ে আলা হয়ে গেছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
বাড়িতে যদি এরকম খাওয়া দাওয়া হয় আর কোথাও খেতে ইচ্ছা করবে?
এবার চাউমিনটা ভেজে নেবো। চাউমিন তো সিদ্ধ হয়ে গেছে। চাউমিনের আমি যে যে সবজিগুলো দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর আর একটু শসা কুচি। সবজি ভাজা হয়ে গেছে। আর চাউমিনের সবজি সবসময় হালকা করে ভাজতে হয়।
এই শোন গ্রামের গল্পটা। মা এরা তো এরকম খাচ্ছে, কোনো ইন্টারেস্ট একটু কম।
হ্যাঁ
আর আমরা কিরকম ছিলাম বলো দেখিনি ছোটবেলায়?
ওরে বাপরে, তোর কথা আর বলিস না, ওরে বাপরে।
হুম, ভূত ঠাম্মাকে জিজ্ঞাসা কর একবার, সেই মা মনে আছে এ ঠাম্মা সেজেছিল,
কবে বলতো?
ঠাম্মা সেজে যে সেই ইয়েতে বসেছিল করে,
ও হ্যাঁ, ওরে বাপরে, মনে পড়েছে।
মনে পড়েছে তো? ঠাম্মা কিছু একটা হয়তো চেয়েছি যে এইটা করে দাও, যখন যেমন অবস্থা, দেয়নি মনে হয়। মানে আমার তোর মতন ছিলামই তখন।
আমার পুরো বিষয়টা মনে নেই, কিন্তু কি করেছিলাম মনে আছে সেটা। তো ঠাম্মা আমাদের তো দেখেছি পুরোনো বাড়িতে সেই নাচ খুললে তারপর পুকুর, আর সন্ধেবেলা পুকুরে মানে ধুতে টুতে যাচ্ছিল কিছু রাতের খাবারের জন্য রে, সবই তো পুকুরে ধোয়া, আনাজপাতি সবকিছু, চাল টাল সবই পুকুরে ধোয়া, কলও ছিল না কিছুই না। এবার তখন ঠাম্মা ছিল, আর আমাদের বাড়িতে কেউ একজন আত্মীয় এসেছিল, আমার ঠিক মনে পড়ছে না মা কে ছিল বলতো?
ওই মাসি, কল্পনা মাসি।
ও কল্পনা মাসি ছিল।
হ্যাঁ
হুম, দিয়ে তুমি শোনো না, ঠাম্মা আনাজগুলো নিয়ে যাচ্ছে বা যে ধর খাবারগুলো ধোবে, আর পিছনে হেরিকেন নিয়ে দেখাতে দেখাতে গেছে মাসি।
হ্যাঁ।
তারপর কলে আমি যাওয়ার সময় ওরা যখন গেছে না, তখন আমি বাড়িতে রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে। ঠাম্মা তখন মারা গেছে, ঠাম্মা নেই, আমার ঠাম্মা। সেই কাপড়টাকে পরে এরকম করে জড়িয়েছি, মাথাটাকে এতখানি ঘোমটা দিয়ে, একটা মানে কড়ুই ছিল, কড়ুইতে তুই দেখেছিস কড়ুইটা মনে আছে? ওখানটায় এরা পিছনটা দিয়ে বসে আছে, কিচ্ছু বলিনি। এবার ওরা সবকিছু কাজ করে ফিরছে, ফিরছে ফিরতে ফিরতে আমার সামনে দিয়ে যাচ্ছে, খেয়াল করে না অন্ধকার, জানিস আমি এত খেটে খুটে করলাম। আমি বলছি দাদা মাথাটা নিচু করে, হুম, তবে দেখতে পেয়েছে, তবে দেখতে পেয়েছে। দিয়ে ভয়ে এরম শক্ত হয়ে এরম ধরে তোর ঠাম্মা ছুট দেখিস নি।
বাপরে, আর আর মাসি তো ভীতু, কল্পনা মাসি।
দিয়ে মা বলছে শক্ত হয়ে এরম করে ছুটছে।
এ ওকে জড়িয়ে ধরছে, ও ওকে জড়িয়ে ধরছে ভয়ে।
আর তখন তো কারেন্ট ফারেন্ট ছিল না,
হুম, হ্যাঁ, তাই ছিল না
না, তখন
তখন সব হারিকেন হারিকেন লম্পটের আলোতে।
তখন আমাদের বাড়িতে মনে হয় তখন ইলেকট্রিক আসে না। তখনকার বাচ্চাগুলো সব স্কুলে যাচ্ছে, কিছু হলেই বাড়িতে এসে ও বাবা স্কুলে এর সঙ্গে আমার কথা হচ্ছে না, গন্ডগোল হয়ে গেছে। এই অর্ধেক দিন এসে বলে আমার সঙ্গে ও আর কথা বলছে না, কি দুঃখ, এবার কি করে সমস্যার সমাধান করি, বুঝিয়ে বাজিয়ে যাই হোক ঠিক হলো। খুব চেনাশোনা যদি কেউ হয় বন্ধু, তাকে বোঝাই কথা বলিস না কেন, দিয়ে যা হয় ওদের মিলমিশ করিয়ে দিলাম। আবার দুদিন পরে এসে চেয়ারে বসা নিয়ে কোনখানে কি করছে মানে নিজেরা সলভ করতে পারছে না। সেটাই বলছি, আমরা যা কীর্তি করে বেরিয়েছি এদিক ওদিক, বাড়িতে কিছু জানতেই পারতো না।
আমাদের সময় যা গেছে,
ঘুমটা দিয়ে।
ঘুমটা দিয়ে ওই তো ঘুমটা দিয়ে হয়ে গেল,
ওইটা বলো দেখে নাও।
দিয়ে তো ভয় পাইয়ে দিয়েছে সবাইকে,
দিয়ে এবার ভয় পাইয়ে দিল। দিয়ে এবার ঠাম্মা বলছে ভয় পেয়ে এবার ছুটছে তো, তখন বর্ষা ছিল তো, আমি দেখছি ছুটে গিয়ে এরা কি করবে যদি, শোন আমি ভয় দেখাচ্ছি ঠিক আছে, আমারও তো ভয় পাচ্ছে যে আমি এরকম সেরেছি, আমাকে যদি পেছন থেকে এসে ধরে কেউ, বুঝতে পারছিস?
ভয় পেয়ে গেছে তো তখন। হ্যাঁ,
এবার তো ঠাম্মারা যা ছুটছে, আমি ভাবছি গিয়ে কপাট দিয়ে দেবে, ওটা ফাঁকা বাড়ি, এবার দরজাটা যদি দিয়ে দেয় আমি গিয়ে ডাকলেও আর খুলবে না ভয়ে, সেই জন্য সাইলেন্ডার হয়ে গেলাম সঙ্গে সঙ্গে। যে ছুটে যাই দাঁড়াও গো আমি গো আমি গো, তারপর জোর হয়ে গেছে দেখিনি।
হুম, না, আমাকে আমার বাবা ঠেঙাতো না, মা ঠেঙাতো না। বাবাকে মনে হয় খবর দেয়, মার খাওয়ার কথা আর মনে নেই, ওসব খারাপ জিনিস কেউ মনে রাখে?
এই যা, তোমার ভূতের গল্প শুনতে শুনতে আমি এগ চাউমিন বানাবো, এগ দিতে ভুলে গেছি, ভেজ চাউমিন হয়ে গেছে।
হুম,
ভালোই করেছো, এই তো সব চিকেন খাওয়া হলো, কালকে ডিম ভেজে খাবে।
ভয় পায় গায়ে
বাবা ও বাবা গল্প করছে।
ও বুবলু আবার গল্প বলছে গো।
ভয় কামা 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 এটা এটা ভয়।
ঠাম্মা ভয় পালিয়েছে, এইটা ঠাম্মা। হ্যাঁ, তারপর বলতে হবে কি হলো। আচ্ছা, মন দিয়ে শুনছে বুবুল।
আমরা হ্যাঁ দেখো না, আমরা তখন কিরকম
আমার
না, ও ক্যামেরা কোথায় আছে?
আমি ধরে থাকবো, তোকে বাঁচাবে না। তুই তুই তুই
বর্ণিতার বাবা জমজমাটি গল্প বলছিল, তো সেই ফাঁকে তো আমার চাউমিন হয়ে গেছে। একটু গোলমরিচ গুঁড়ো আর একটু চাউমিনের মশলা আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, হয়ে গেছে আমার ভেজ চাউমিন। এবার আমাদের সব মোমবাতি জ্বেলে দেওয়া হয়েছে, একদম পুরো আলোয় আলো। এবার আমাদের হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার হবে, আর ডিনারে হচ্ছে আমাদের চাউমিন। সন্ধ্যেবেলা চা পকোড়া হয়ে গেছে খাওয়া, তো গল্প গুজব করতে করতে একটু রাতও হয়ে গেছে। এখন আমরা ডিনার করবো চাউমিন। মা গরম গরম চাউমিন সবাইকে সার্ভ করে দিন।
হুম, হ্যাঁ
সেই রেস্টুরেন্টের মতো একটা ফিল বলো, মোমবাতি জ্বলছে।
হ্যাঁ, এখন সব তোমাদের উঠেছে মোমবাতি জ্বেলে দেয়া, কিন্তু আগে মোমবাতি বা জ্বালাই ছিল, তখন হারিকেন ছিল।
যখন কারেন্ট আসেনি তখন তো হারিকেন, লম্পট, মোমবাতি এইসবের উপরই নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা কাজ ছিল জানো, কাজ মুছতে হতো, তেল দিতে হতো বিকেলবেলা।
আর এখন হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার মানুষ শখ করে করে।
হ্যাঁ, এ ঠাকুমা দুটো পা ছড়িয়ে বসেছে।
মেয়ের অনেক দিনের শখ একটু পূরণ হলো। কিরে মোমবাতি জ্বেলে খাওয়া দাওয়া রাত্রিবেলা ভালো লাগছে তো?
হুম, হ্যাঁ, আমি তো শুধু চেয়েছিলাম রাত্রিরে করতে, তুমি তো মোমবাতি ফোমবাতি জ্বেলে আলাদাই করে দিয়েছো পুরো।
তুই
খাও খাও খাও। হুম, দারুণ, খাও খাও খাও,
না হয়েছে।
তাই বল।
আমার ডিম দাওনি তাতেই ভালো হয়ে গেছে।
ভালো লাগছে।
হ্যাঁ সত্যি ঠিকই বলেছে, খাওয়ার থেকে সব থেকে ভালো লাগছে পরিবেশটা।
ওটা নয়।
রান্না বান্না খুবই সিম্পল, সকলেরই জানা। সবাই মিলে সন্ধ্যাবেলাটা খুব ভালো কাটলো, খুব আনন্দ হলো, অনেক গল্প হলো, মজা হলো এবং সাথে একটু খাওয়া দাওয়া হলো। আজকে সন্ধ্যাটা আমাদের মনে রাখার মতো করে কাটলো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বর্ণিতার জন্য কিন্তু এটা সম্ভব হয়েছে। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা বুবলু, টাটা।
আচ্ছা,
টাটা।
হুম, টাটা।
<laughs>